নাগরিক মনে সবাইকে স্বাগত। আবার এক খারাপ খবর, দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ এ মৃত তেরো। প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত গুজরাট। ঝড় বৃষ্টি এবং বজ্রপাতে সেখানে একদিনে মৃত্যু হলো তেরো জনের। প্রচুর সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়েছে। কোথাও বাড়ি ভেঙে পড়েছে, কোথাও বিদ্যুতের খুঁটি উপড়ে গিয়েছে, কোথাও আবার গাছ পড়েছে। ভারী বৃষ্টি, পঞ্চাশ থেকে ষাট কিমি বেগে ঝোড়ো হওয়ার পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন। আগামী দু থেকে একদিনে এই দুর্যোগ চলবে বলে জানিয়েছে, পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন। আপনারা দেখুন সেই ভিডিও। কার্যত অবলুপ্ত হয়ে গেছে গুজরাট।
ખબર નહીં, એને ઉતાવળ લાગે જવાની.